আসসালামু আলাইকুম एवरीवन আমি প্রতি সুলতান আছি মা এন্টারপ্রাইজে তবে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জান্নাতুল মা এন্টারপ্রাইজ টু যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর তলায় দোকান নাম্বার একশো মঙ্গলবার বাদে সপ্তাহের বাকি সব দিন আপনারা খোলা পাবেন চাইলে সকাল দশটা থেকে রাতের মোটামুটি নয়টা পর্যন্ত আপনারা এসে কিন্তু সরাসরি কিনতে পারবেন আর যারা অনলাইনে কেনাকাটা করতে ভালোবাসেন তারা চৌষট্টি জেলা থেকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন এছাড়া আমাদের আরও একটি শপ রয়েছে যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিস্তলায় জান্নাতুল মহা এন্টারপ্রাইজ দোকান নাম্বার উনষাট নিস্তলা ব্লক জি নিউ সুপার মার্কেট যেটা মাছ বাজার বা কাঁচা বাজার বলি আমরা নিউ মার্কেট ওই কাঁচা বাজারের পাশ ঢুকলেই হবে এই শপটিতে এসেও কিন্তু আপনারা চাইলে সরাসরি প্রোডাক্ট কিনতে পারবেন আজকে কথা বলবো আপনাদের যেমন প্রিয় ঠিক তেমনি আমার ব্যক্তিগত পছন্দের একটা ব্র্যান্ড সেটা হচ্ছে মকল্যান্ড মানে এটার একটা প্রোডাক্ট কিনবেন আমি এইটুকু বলতে পারি যে আপনি লাইফ আপনার লাইফ পার করে যদি অন্য কাউকেও দেন বা রেখে যান আমার মনে হয় যে সেও এই জিনিসটা নষ্ট করতে পারবে না এমন একটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড স্টেইনলেস স্টিলের মকল্যান্ডের আমাদের এখানে আছে কিছু আছে স্টিম কুকার আর কিছু আছে নর্মালি ক্যাসরল বা কুকার এখন একটা কথা বলি একটু বুদ্ধিমানের কাজ করলে খুব ভালো হবে যদি আপনি স্টিম কুকারটা নেন এটা নিলে সুবিধাটা কি একই আগুনের আছে আপনি নিচে ভাত রান্না করতে পারবেন উপরে ভর্তার জিনিসগুলোকে আপনি সেদ্ধ করতে পারবেন আমাদের দেশে তো আমরা অত বারো মাস মোমো খাই না বা বারো মাস ওই ধরনের পিঠাও খাই না যেটা শীতের সময় বেশি খাই কিন্তু বারো মাস আমরা কম বেশি ভর্তা কিন্তু খাই বা এমন অনেক কাজ করি যেমন অনেকেই আছে ডিমটা ভাতের সাথে সেদ্ধ করা পছন্দ করে না ফেটে গেলে বা সমস্যা অনেকে আছে ভাতের মধ্যে আলু দিয়ে সেদ্ধ করা বা সবজি দিয়ে সেদ্ধ করা পছন্দ করে না তারা কিন্তু চাইলে এই কাজটা করতে পারে না সেকেন্ড আরেকটা বিষয় এই হাইটে যে স্টিমটা দেওয়া হয়েছে এই স্টিমটা স্টিমের কাজে না লাগিয়ে আপনি যদি এটাকে অ্যাজ এ ঝাঁঝরি বা জালি বোল হিসাবে ইউজ করেন যেমন এখানে মাছ মাংস ধুলেন বা সবজি ওয়াশ করলেন সেটাও কিন্তু আপনি বারো মাস এই জিনিসটা দিয়ে করতে পারবেন তার মানে আপনার এই জিনিসটা এমন না যে মোমো খাচ্ছি না বলে এটা বাসায় অপচয় হচ্ছে বা পড়ে রয়েছে আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন এই কারণে আমি বলবো যে আপনি স্টিম সহ কিনবেন কারণ কি এই ক্যাসলগুলোর সাথে স্টিম সহ নিলে দামের যে খুব আকাশ ছোঁয়া পার্থক্য এমনটা না খুব সামান্য কিছু টাকা বাড়াইলেই কিন্তু স্টিমটা হয়ে যায় তো আমরা আজকে সর্বপ্রথম স্টিম দিয়ে স্টার্ট করি শুভ স্টিমের মধ্যে এইটা কত সিএম আছে বাবা নিচে লিটার লেখা আছে লিটার লেখা আছে না আচ্ছা লিটারের মাপে এখানে 3 লিটার আপনার 4 লিটার পন্থ আর সেম এর মাপটা যদি আমার কাছ থেকে জানতে চান সেম দাও আছে এখানে সেমট হলো আপনার আচ্ছা 20 সেমি মুখের মাপ তিন লিটার হচ্ছে লিটারের মাপে সো এটার স্টিম হাড়ি যেটা দেখতে পাচ্ছি শুভ এই মুহূর্তে এটা কত রাখছো মর্কল্যান্ডের এটা পুরো যে আপনার 4200 টাকা 4200 টাকা জি আচ্ছা 4200 আর একটা জিনিস একটু দেখাই দি আমার দর্শকদের আমি তো মুখে বলেছি ফুড গ্রেড স্টেইনলেস স্টিলের বাট এটা লেখা আছে কোথায় শুভ সামনেই লেখা আছে না সামনে লেখা আছে স্টেইনলেস স্টিল ঠিক আছে এবং এখানে দেখেন সব চুলা এখানেও লেখা আছে 304 এটা সব ধরনের গ্যাস ইন্ডাকশন ইনফ্রায় সব ধরনের চুলাতে কিন্তু এমন কি আপনারা অনেকে জিজ্ঞেস করেন লাকড়ির চুলা ভাই স্টিলের পাতিল সব চুলায় হইলো লাকড়ির চুলায় তো যে কোনো পাতিল হয় এখন আপনি যদি কালি লাগাই ইউজ করেন সেটা আপনার ইচ্ছা আপনি সব চুলা ইউজ করতে পারবেন 4200 টাকায় পাচ্ছি আমরা তিন লিটার 20 সেম

22400 টাকা 5 লিটার ফাইনালি যেটা 6 লিটার লেখা থাকবে জি 6 লিটার লেখা থাকবে মুখের মাপে যদি যাই আমরা তাহলে এটা দাম কত রাখবে এটা শুধুমাত্র আপনার একবারে সীমিত মাত্র 4800 হাজার 4800 টাকা আচ্ছা এখন আমরা হচ্ছে গিয়ে যারা স্টিম ছাড়াও যদি কেউ চান তাদের জন্যও কিন্তু অপশন আছে তবে দুইটা সাইজ अवेलेबल আছে তাই না সুব জি

কারণ কি কোম্পানি এবার এইভাবে কেন পাঠাইছে জানি না হ্যাঁ নিচে তো দেখাবই এই যে সিএম এর মাপে কত চব্বিশ চব্বিশ সিএম এর মাপে এটা কত ছাব্বিশ এইখানে সিএম এর মাপ কত লেখা আছে ভেতরের মাপ ধরে ওরা বাইশ আর এইখানে মানে আমরা তো একদম বাইরে থেকে ধরছি ওরা মনে হয় ভিতরের ভিতরে ঠিক আছে আর এই যে দেখেন আমরা এই যে চব্বিশ যেটা হলো চব্বিশ ঠিক আছে সবই মেপে দেখাইছি দুইটার যে মাপের পার্থক্য মুখের সেটাও কিন্তু দেখাই দিছে এখন যদি আরো পার্থক্য দেখতে চান এই যে দেখেন এইভাবেও ধরে দেখে একটার মধ্যে আরেকটা ঢুকে যাচ্ছে হাঁড়ি সো এই গেল বাইশ সিএম দাম বলো বাইশ সিএম এর দাম কত শুভ বাইশ শুধু শুভ

যেটা হচ্ছে চব্বিশ সি এম শুধু ক্যাসেল এটা কত শুভ এটা পড়বে একবার ডিসকাউন্ট একটা প্রাইস মাত্র হলো আপনার চার নয়শো টাকা এটা কি এটার বেলাতেও যেমন দামের পার্থক্য করে আমরা বুঝাই বলছি যেমন এটা ছিল হচ্ছে মাত্র মাত্র হলো গে আপনার আটত্রিশশো আর এটা ছিল চার হাজার চার হাজার তিনশো টাকা তিনশো ঠিক তেমনি এটা আমরা বলেছি চার হাজার আর এই যদি কেউ শুধু হাড়িটা নেন তাহলে মাত্র চার হাজার টাকা আচ্ছা এখন আসি আরো কিউট কিছু জিনিসে যেমন সর্বপ্রথম আসি একটা মিনি ক্যাসারাল এটা ডাল রান্নার জন্য খুব পারফেক্ট একটা সাইজ আর যদি টোনা সংসার হয় তাহলে এটাও ভাত রান্নার জন্য পারফেক্ট একটা সাইজ সিএম এর মাপে যদি আসি তাহলে এটার সিএম হচ্ছে বিশ আর এটাও কিন্তু সব চুলায় চলবে এবং তিনশো চার গ্রেড স্টেনলেস স্টিলের দুই পাশে এখানে কিন্তু সিলিকনের ইয়া দেওয়া যেন হাতে গরম তাপটা না লাগে এমনকি ঢাকনার উপরেও দাও কারণ অনেক বেশি সময় চুলার উপর থাকতে থাকতে হিট হইতেই পারে তো এটা কত দিচ্ছ শুভ বত্রিশ আচ্ছা এটা আরই একটা ছোট ভাই আছে এখানে যেটাকে আমরা বলবো মিল্ক প্যান বা হচ্ছে চায়ের জন্য এটা কত সিএম আছে ষোলো সিএম ষোলো সিএম এটার দাম কত রাখছে দুই হাজার পঞ্চাশ টাকা আর একটা আছে আমাদের কাছে একটু ভিন্ন মডেলে এটা আবার ফ্ল্যাট ঢাকনা একটু ফ্ল্যাট শেপ এর ষোলো এরপরে আসি হাড়ি পাতিল সবই নিলেন মিল্ক প্যান নিলেন এখন তো একটা ফ্রাইং প্যান বা মাল্টি টাইপের লাগেই ঘরে আঠাইশ সিএম আছে এটা তিরিশ সিএম এর এটা কত শুভশো পঞ্চাশ টাকা তেইশো পঞ্চাশ টাকা হচ্ছে তিরিশ সিএম সব চুলাই কিন্তু জন্ম আর এটা হচ্ছে এটা পঁচিশশো পঞ্চাশ টাকা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা আচ্ছা এই যে সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখালাম অনেকেই আছেন এগুলো অনলাইনে কিনবেন অনলাইনে কেনার ক্ষেত্রে ঢাকার ভেতরে হলে দুইশো ঢাকার বাইরে হলে ন্যূনতম পাঁচশো টাকা অগ্রিম পাঠাবেন আর নাম ঠিকানা কন্টাক্ট নাম্বার এগুলো সব পাঠাবেন পাশাপাশি হচ্ছে গিয়ে আপনারা সরাসরি আসতে চাইলে চলে আসবেন একশো ছত্রিশ নাম্বার দোকান বিশ্বাস বিল্লাস বিল্ডিংয়ের নিস্তলা এই চারটা নাম্বার কিন্তু এখান থেকে আমি যে কোনো তিনটা নাম্বার ভিডিওস কিনে দিয়ে দিচ্ছি এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন আর চাইলে এই শপটিতে এসো আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন ঊনষাট নাম্বার দোকান নিস্তলা ব্লক জি নিউ সুপার মার্কেট সো দেখা হবে জান্নাতুলমা এন্টারপ্রাইজের নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম